দ্রুত বর্ধনশীল বয়স্ক জনগোষ্ঠীর সেবার মানোন্নয়নে নতুন করে জোর দিচ্ছে চীন। সরকারি তথ্য অনুযায়ী বর্তমানে দেশটির মোট জনসংখ্যার প্রায় ২১ শতাংশই ৬০ বছর বা তদূর্ধ্ব বয়সী। এ অবস্থায় প্রবীণদের জীবনমান উন্নয়ন ও সামাজিক নিরাপত্তা জোরদারে চীন সরকার সম্প্রতি প্রবীণ সেবা ব্যবস্থার সংস্কার ও সম্প্রসারণে উচ্চ পর্যায়ের নতুন নির্দেশিকা জারি করেছে। চীনের অর্থনীতি, সংস্কৃতি ও বাণিজ্যের প্রাণকেন্দ্র সাংহাই এখন দেশের সবচেয়ে বয়স্ক জনসংখ্যার শহরগুলো একটি। শহরটির মোট জনসংখ্যার ৩৭ শতাংশেরও বেশি প্রবীণ। সংখ্যায় তারা প্রায় ৬০ লাখ। সাংহাইয়ের সাংকাং কমিউনিটিতে ৪১ বছর ধরে বাস করছেন ৭২ বছর বয়সী ইন ই। তিনি চোখের সামনে দেখা পরিবর্তনকে অভাবনীয় বলে উল্লেখ করেন।
There's a 3-building complex just for us elders now.
আমি ১৯৮৪ সাল থেকে এখানে থাকছি।
Life's gotten so lively. The first building features a canteen that serves breakfast, lunch, and dinner.
তখন কে ভাবতে পারত আজ এমন পরিবর্তন হবে? এখানে আমাদের জন্য Canteen, gym ও লাইব্রেরি এবং community হাসপাতাল হিসেবে ব্যবহারের জন্য তিনটি ভবন তৈরি হয়েছে।
The second, a gym and library, can spend all day there chatting with friends.
জীবন এখন অনেক আনন্দময়। শুধু বেঁচে নেই, সুখে আছি।
By we're living happy, truly.
এই ছোট্ট কমিউনিটির পরিবর্তন আসলে এক বৃহত্তর গল্পের প্রতিফলন। ১৯৯০ সালে সাংহাইয়ের ফুতং জেলার জিডিপি ছিল মাত্র ৬০০ কোটি ইউয়ান, যা ২০২৪ সালে বেড়ে দাঁড়িয়েছে ১৭৮০ বিলিয়ন ইউয়ানে। অর্থনৈতিক প্রবৃদ্ধির এই সাফল্যই প্রবীণ সেবা খাতের উন্নয়নের মজবুত ভিত্তি তৈরি করেছে। এ কমিউনিটিতে এখন খাবার শুধু পেট ভরানোর বিষয় নয়, এটি হয়ে উঠেছে মর্যাদা, আন্তরিকতা ও সামাজিক সম্প্রীতির প্রতীক। তরুণ প্রজন্ম এই উদ্যোগে সক্রিয়ভাবে অংশ নিচ্ছে। তারা বয়স্কদের আধুনিক প্রযুক্তি ও অ্যাপ ব্যবহারে সহায়তা করছে, একসঙ্গে ব্যায়াম করছে আর প্রজন্মের ব্যবধান ঘুচিয়ে গড়ে তুলছে বন্ধুত্ব ও পারস্পরিক শ্রদ্ধার সেতুবন্ধন।
এখানে প্রতিদিনই বয়স্করা আসেন। আমাদের ৮৪ বছর বয়সী এক নারী এখন নিজেই স্টার কোচ।
যারা একা থাকেন তাদের জন্য এই কমিউনিটি যেন এক আশ্রয়। ৮৬ বছর বয়সী প্রবীণ বাসিন্দা চিয়াং মানইং জানিয়েছেন তার সন্তুষ্টির কথা।
One day, I couldn't stand up. My family checked this home and wow, there's a corridor on the fourth floor that connects us directly to the community hospital.
আমি ৮ বছর ধরে একা থাকি। একদিন পড়ে গিয়েছিলাম, হাঁটতে পারছিলাম না। পরে এই হোমে এলাম। এখন আমাদের ভবনেই সরাসরি হাসপাতালের সংযোগ, যেন পরিবার পাশে আছে সারাক্ষণ।
It's like having family 24/7. My family checked this home and wow.
কর্মকর্তারা জানান, কমিউনিটির বেশিরভাগ সেবা স্থানীয় প্রবীণদের জন্য বিনামূল্যে। অর্থায়ন আসে সরকারি অনুদান, কমিউনিটি তহবিল ও জেলা ফাউন্ডেশন থেকে।
চীনে বর্তমানে প্রায় ৩১ কোটি মানুষ ৬০ বছরের বেশি বয়সী। একই সঙ্গে তরুণ প্রজন্মের বড় অংশ কর্মজীবনের কারণে পরিবার থেকে দূরে থাকে। ফলে বয়স্কদের যত্ন এখন বিলাসিতা নয়, একান্ত প্রয়োজন। ২০২৪ সাল নাগাদ চীনের বিভিন্ন অঞ্চলে সাংহাইয়ের মতো ৩,৬৭,০০০ কমিউনিটি সেন্টার গড়ে উঠেছে। প্রতিটি কেন্দ্রই বয়স্কদের জন্য গরম খাবার, নিয়মিত চিকিৎসা ও সামাজিক বন্ধনের এক নতুন সূচনা।